হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে। ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো 1200 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 1200 পিস। তো ভিউয়ার্স, যারা নতুন বছরের এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা খোঁজাখুঁজি করছেন তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যান অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, এই মাছগুলো অনেকেই পুকুরে চাষ করে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনারাও পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে রূপা মৎস্য নার্সারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই পুকুরে মাছ ছাড়ার আগে পুকুরটি ভালোভাবে প্রস্তুতি করে তারপরে পুকুরে মাছ ছাড়বেন, তাহলে অবশ্যই প্রোডাকশন ভালো পাবেন। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।